ভাত এমন একটি খাবার যা বাঙালির প্রতিটা ঘরে ঘরেই সকাল, দুপুর, রাত তিন বেলায় কিন্তু রান্না হয়। তো এই ভাত আমরা তো সবাই খেয়ে থাকি, তবে এই ভাত কিন্তু গাছের জন্যও অনেক উপকারী। হয়তোবা আপনারা অনেকেই জানেন, আবার জানেন না। যারা জানেন না প্লিজ তারা দেখে নেবেন। যদি আমরা সঠিকভাবে এই ভাতের ব্যবহার করতে পারি তাহলে কিন্তু গাছের ফলন অনেকাংশে বেড়ে যাবে। ভাত দিলে কি হয় আসুন জেনে নেই। ভাত দিলে এই যে পাতাগুলি দেখছেন অনেক নরম, তারপরে পাতার রং অনেক উজ্জ্বল হয়, সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বাড়ে, ভাত মাটিতে উপকারী জীবাণু তৈরি করে, এতে করে গাছ তার পর্যাপ্ত পুষ্টিগুণ পেয়ে থাকে। তো অনেকে অনেকভাবে ভাত ব্যবহার করেন, তবে সবথেকে নিরাপদ ওই যে মাটির সাথে ভাত মিশিয়ে তারপরে সার বানিয়ে ওটা গাছে প্রয়োগ করা। কিন্তু এই যে দেখেন আমি কিন্তু টবেই সরাসরি দিচ্ছি আমার এই গাছগুলিতে। আমি কিন্তু সবজি গাছে এভাবে করে সরাসরি সবজির খোসা, ভাত এগুলি দিয়ে থাকি। অনেকেই হয়তোবা বলতে পারেন গাছের কোনো ক্ষতি হবে কিনা। আমি বলবো কখনোই হয় না। আমি সবজি গাছের কথা বলছি, আমি কিন্তু ফল বা অন্যান্য গাছের কথা বলছি না। সবজি গাছ যেহেতু অনেক দ্রুত শিকড় করতে পারে, অনেক হচ্ছে শিকড় হয়, এজন্য সবজি গাছের ক্ষেত্রে এভাবে ভাত দিলে কোনো সমস্যা হবে না। আর আপনারা যারা বাগান করেন কিন্তু ভাতগুলি ফেলে দেন আর এভাবে দিতে না চান, তারা কিন্তু এটা পচিয়ে সারা রাত ভিজিয়ে ওই পানিটাও গাছে ব্যবহার করতে পারেন। আবার মাটির সাথে পচিয়ে কিচেন ওয়েস্টে যেভাবে পচান তার সাথে দিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন। এই যে দেখেন হচ্ছে আমার শসা গাছগুলি মাশাআল্লাহ কত সুন্দর। এখন হচ্ছে আমি কিন্তু সব ধরনেরই যত্ন নিই, জৈব, রাসায়নিক, অনুখাদ্য যা যা দরকার আর কি, যা থাকে আমার হাতের কাছে সবই দেওয়ার চেষ্টা করি। তো এই ভাত দেওয়ার ফলে কিন্তু গাছে ফুল ফল অনেক ভালো হবে, আবার হচ্ছে ফলও কিন্তু ভালো টিকবে, গাছ দেখতে সুন্দর হবে, গাছের পাতা চকচক করবে, শেকড় বৃদ্ধি পাবে। এতে করে হচ্ছে গাছ তার প্রয়োজনীয় পুষ্টিগুণ পেয়ে থাকবে। এই যে এখানে দেখেন মিষ্টি কুমড়া, এই গাছটা, এই গাছের গোড়াতেও কয়েকদিন আগে আমি কিছু ভাত আর কিচেন ওয়েস্ট দিয়েছিলাম, তো সেটা আপনাদের সাথে দেখাইনি। তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এখানে শুধুমাত্র একটা ডোগা না, পাঁচটা ডোগা আছে। আর এই পাঁচটা ডোগাগুলি কত মোটা মোটা আর পাতাগুলি কত সুন্দর। আমি কিন্তু এভাবে করে গাছ করি। সবজির খোসা সরাসরি টবেও দেই, তো আপনাদের দেখাই আমি কিভাবে করে দেই। এগুলি আদা পচা হয়ে গেছে, এই যে দেখেন প্রায় কিন্তু পচে গেছে। আমি আবারও এখানে কিছু ভাত দিয়ে দিলাম, আবার একটু কিচেন ওয়েস্ট দিয়ে একটু কিছুটা মাটি দিয়ে ঢেকে দিব, এতে করে কিন্তু কোনো রকমের সমস্যা হবে না। মিষ্টি কুমড়ার গাছের গোড়াটাও কত সুন্দর মোটা হয়েছে। আপনারা কিন্তু আর ভাত কখনো ফেলবেন না, ভাতের উপকারিতা কিন্তু অনেক। আপনারা চাইলে আমার আরও একটা পূর্বের ভিডিও দেখে আসতে পারেন, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিবনি। মোটামুটি একটু ভাইরাল বলা যায়, মোটামুটি অনেকেই দেখেছে ভিডিওটা।
তো এখানে কিচেন ওয়েস্টের সাথেই যে একটা রসুন ছিল হয়তো বা পচা কিংবা ছোট, সেখান থেকে রসুনের একটা গাছ হয়েছিল। তো এই গাছটা অলরেডি 3-4 বার উঠানো হয়ে গেছে। তো এখন আবার এই গাছটা এখান থেকে তুলে ফেলবো, কারণ আমার মিষ্টি কুমড়া গাছে প্রচুর পরিমাণে খাবার দরকার। এর জন্য এখানে আমাকে কিচেন ওয়েস্ট সরাসরি দিতে হবে, যার ফলে গাছটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো এই যে বললাম সরাসরি কিচেন ওয়েস্ট দিতে হবে, আমার কিন্তু গাছের কোনো রকমের ক্ষতি হয় না, আমি কিন্তু একটা লিমিটের ভিতরে থেকেই দেই। এখন যদি আপনারা অতিরিক্ত কিচেন ওয়েস্ট আর অল্প একটু মাটি দিয়ে একদম হচ্ছে গাছ কাঁচা কিচেন ওয়েস্টে গাছ বসান, তাহলে কিন্তু সেক্ষেত্রে নষ্ট হয়ে যেতে পারে। আর মাটির পরিমাণ বেশি, কিচেন ওয়েস্ট কম, কিংবা এক সাইডে আছে আর এক সাইডে গাছ আছে, তো এভাবে করে দিলে কখনোই নষ্ট হবে না। আমি আরও একটা টব রেডি করছি, যদিও এই ভিডিওতে দেখাই নাই যে একদিকে আমি সব মাটি তুলে নিয়েছি, 3 ভাগের 2 ভাগের, আর এক সাইডে এক ভাগ মাটি রেখে সেটাতে গাছ বসাচ্ছি, আর এগুলো কিন্তু কিচেন ওয়েস্ট দিয়ে ভরে দিচ্ছি। আমি কিন্তু কিচেন ওয়েস্ট আর রাসায়নিক সার একসাথে মিলেই গাছ করি। মাশাআল্লাহ আমার গাছে কিন্তু ফুলে ফলে সবসময় ভরা থাকে। আর এই যে চাল কুমড়া ফুলের পরাগায়ন করছি জানেন, এর আগে মানে আগের দফায় 5টা ধরেছিল একসাথে, এই শেষের দিকে এবার কয়টা ধরবে জানি না। অনেক দিন থেকে চাল কুমড়া খাচ্ছি, অনেকগুলা খাওয়া হয়ে গেছে, একটা মাত্র টব, আর গাছের সংখ্যা হচ্ছে ওখানে 2টা। এক আপু আমার কাছে জানতে চেয়েছিলেন যে চাল কুমড়া গাছের পরিচর্যা কিভাবে করো আপু দেখাও। আমি কিন্তু এই যে আমি যেভাবে বললাম কিচেন ওয়েস্ট দিয়ে রাসায়নিক সার দিয়ে এভাবেই কিন্তু করতে থাকি, আলাদাভাবেও আর কোনো করার দরকার হয় না। আর এই যে দেখেন হচ্ছে আমার এই সজনে গাছটা কি বলবো, হচ্ছে এত সজনে ধরেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি যে যে সারগুলি দেই যেভাবে ব্যবহার করি এতে কিন্তু এরকমই ফলন হয়, চাইলে আপনারাও কিন্তু। আচ্ছা আপুরা, এই ভিডিওটা এখন হচ্ছে বাংলা ভাষায় চলছে তাই না? আবার অনেকের কাছেই ইংরেজি ভাষায় আসছে। আবার এই যে দেখো এই টাইটেলটা কিন্তু আমি বাংলাতেই লিখেছি, হ্যাশট্যাগ ডিসক্রিপশন সব কিছুই বাংলাতে লিখেছি। তোমরা একটু ভিডিওটি শোনো তাহলেই বুঝতে পারবা, সবই বাংলায় আছে। আর যারা তোমরা দেখেছো তারা তো জানে যে আমি বাংলায় কথা বলছি, তবে অনেকের ক্ষেত্রে ইংরেজি এসেছে। এটা কিন্তু একটা ইউটিউবের নতুন সেটিং যেটা অটোমেটিকলি হয়ে গেছে, আমি কিছুই করিনি। তবে আমি অফ করার অনেক চেষ্টা করেছি, আমার কাছে এখনও এই অপশানটা আসেনি। তবে তোমাদের কাছে যাদের ইংরেজি আসছে তারা এই যে ভিডিওতে টাচ করবা, টাচ করার পরে দেখবা সেটিং অপশান, ওইখান থেকে দেখো হচ্ছে যে অডিও ট্র্যাক, ওইখানে তোমরা বাংলা যদি ইংরেজি থাকে তাহলে বাংলাতে দিবা, আর যদি তোমরা হচ্ছে অন্য ভাষায় শুনতে চাও তাহলে সেই ভাষাটা সিলেক্ট করবা, তাহলে কিন্তু সে ভাষায় শুনতে পারবা। এখন দেখো অন্য ভাষায় হচ্ছে, তোমরা একটু শোনো।
আর দেখো সবগুলো কিন্তু ইংরেজিতেই হয়ে গেছে। আমি জানি না হচ্ছে এটা বাংলাতে কিভাবে কি করব, কবে সেটিংটা আসবে আমার, আমি কিন্তু কিছুই জানি না। তোমাদের যদি দেখতে সমস্যা হয় অবশ্যই তোমরা সেটিংটা চেঞ্জ করে নিবা, আর যদি বুঝতে সমস্যা হয় আমাকে নক করবা, আমি তোমাদের একটু বুঝিয়ে দিব আর কি। কমেন্টে জানাবা কিংবা হচ্ছে মেসেজ করে বলতে পারো। আর হচ্ছে আমি তোমাদের আর একটা বলি যে টাইটেল যেহেতু হচ্ছে ইংরেজিতে আসছে, যেমন অনেকে কিন্তু হচ্ছে ইংরেজি পড়তে পারে না ঠিক মতো, মিনিং জানে না। আমিও তো হচ্ছে ইংরেজিতে দুর্বল আর কি। তো আমার মতো যারা আছো তারা হচ্ছে যদি পড়তে না পারো, এই জন্যে তোমাদের জন্যে আমি থাম্বনেলটাই কিন্তু হচ্ছে বাংলা এখন থেকে যে টাইটেলটা থাকবে সেই টাইটেলটা আমি বাংলায় থাম্বনেইলে দিয়ে দিব।